শো যায় গান শুনাই আমরা গান শুনতে রাজি না ও গান রাস্তায় বলবে পাবলিক শুনবে মাঠে ঘাটে বলবে শুনবে কিন্তু যে সংসদে কোটি কোটি টাকা বিল ওঠে মুসলমানের ট্যাক্সের টাকায় যেখানে সংসদ চলে শাহজালালের পণ্যভূমি সংসদ ভবনে তারা দেশের দুঃখের কথা বলবে জনগণের কথা বলবে দ্রব্য মূল্যের বাজারে আগুন সেই কথাগুলো জনগণের কথাগুলো দুঃখ দুর্দশার কথা এ জাতির আশা ভরসার কথা সংসদ থেকে বের হয়ে আসবে সেখানে গান গায়া সময় নষ্ট করার সুযোগ নাই অন্তত মমতাজ আপাহারাতে দুনিয়ার কেউ না খুশি হলে আমি হুজুর খুশি কয় রাকাত নফল নামাজ পড়ছে আমি হিসাব দিলাম না এ মহিলা ইসলাম বিদ্বেষী আলেমদের সহ্য করে না ও হাদিস কোরআন সব জানে কিন্তু মানে না পর্দাও করে না গানও সারে না কথা কান ঠিক কিনা

খেলা শেষ সামনের দিকে যায় রাগ করতেছেন মনে হয় যাই হোক বাজান এই জন্য মমতাজ আপার বুকটা এখন ফাটে যায় গান গেলে সাতটি কথা কন কথা কন এখন মমতাজ আপার গান পাল্টায় কি বলছে জানেন ওই যিনি দাঁড়াইছেন ওই লোকের নাম ছিল টুলু ওর মার্কেট রাগ এটা আবার ভুলেন না এটা মানিকগঞ্জের কথা কথা কি বুঝতে পারছেন এখন মানুষ গান গায় আমিও সেদিন গাইছি কি গান বলবো বলবো তুলু যখন তাকে সইরা নির্বাসনে जीता जाया কথা বুঝেন না ঠিক তুলু যখন তাকে সইরা আমার বাড়ির সামনে দিয়া নির্বাসনে जीता যায় ভাইটা যায় মুমতাজ জাফর বুকটা ভাইটা যায় কথা কত ঠিক কিনা ওই টুলু যখন তাকে সইরা আমার বাড়ির সামনে দিয়া নির্বাসনে জিতা যায় ভাইটা যায় বুকটা ভাইটা যায় ভাইটা যায় মমতা যাবার বুকটা ভাইটা যায় সেই ফাইটা যায় কলিজা আর এখন সব ভানি পড়তেছে আর বলে আমি আপনাদের পাশে ছিলে মাসি কয় মা বাবার কবর এখানে ওইখানে আমি মরলে কবর দিন কথা কন কথা কন সারা ইসলামের বিরুদ্ধে বেশি বাড়াবাড়ি করে আল্লাহ ওদেরকে লাঞ্ছিত করে অপমানিত করে কথা বলে ঠিক না ইসলামের গায়ে হাত দিয়ে আলেমদের গায়ে হাত দিয়ে দুনিয়ার জমিনে কেউ শান্তিতে থাকবে না আজ হোক কাল হোক আপনাকে পরাজিত হতেই হবে কথা বলেন ঠিক কি না দুই দিন আগে আর পরে আল্লাহ হেদায়েত দান করুন জোরে বলুন আমিন কথা মনে ভুলেই গেছেন আপনারা কি বলছিলাম ফসল লীল অপের উদ্দেশ্যে সলাত নামাজ হবে একমাত্র কার জন্য আরো জোরে বলেন কার জন্য মিনুন মুমিনুন আলযীনা হুম ফী সালাতিহিম খাশীউন আবাশাই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত খুশু খুজু ভাব নিয়ে আল্লাহর ভয় নিয়ে আদায় করে আপনি আমি যখন সালাতে দাঁড়াবো অন্তরে ভয় থাকবে কার না নামাজ নামাজের মতো পড়া লাগবে তামাশার নামাজ বললে হবে না নামাজ সময় নিয়ে পড়া লাগবে কথা বলেন ঠিক কিনা শুধুমাত্র পাঁচ ওয়াক্ত সালাত বললে হবে রাত্রি জাগরণ করে আল্লাহকে সিজা দিতে হবে অল্লা তু নালির বিহীন মা আল্লাহ বলেন যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয় আমি আল্লাহর জন্য দমাইমান থাকে রাত্রি জাগরণ করে সিজদা দিতে হবে কাকে রাতের একটা দুইটা তিনটার দিকে উঠাম আরামের বিছানা ত্যাগ করে বিবির ভালোবাসা ত্যাগ কইরা, ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া নিরালাই নিবৃতি যে যাই নামাজে দাঁড়ায় গেলেন এই নামাজ দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয় এই নামাজ হলো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যারা গভীরাত্রে নামাজ আদায় করে ভালো করে বসবেন রাতের একটা দুইটা তিনটার দিকে উঠে যে তাহারে সলাতে দাঁড়ায় যায় এই গভীর রাতে নামাজ বললে জীবনের পেরেশানি থাকে না টেনশন থাকে না মালিকের সাথে গভীর রাতে যদি প্রেমের সম্পর্ক জমাইতে পারো আল্লাহর সাথে গভীর নিচিতে যদি প্রেম করতে পারো জীবনের সফলতা সফলতা আল্লাহর সাথে প্রেম করলে জীবনে কোনোদিন ব্যর্থতা নাই বলেন আল্লাহ আগব যুবকেরাও রাত্রি জাগরণ করে তবে আল্লাহকে সিজদা দিয়া নয় ওরা রাত্রি জাগরণ করে ইমো মেসেঞ্জারে কথা বইলা সারা রাত বান্ধবীর সাথে কথা বলে ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি কইরা ইমো মেসেঞ্জারে কথা বইলা ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন কথা কন্যাকে নামাজ পড়লো না যুবকরে এই ঘুম ভাঙলে সকাল না ভাঙলে কেমন করে ঘুমাও তুমি ও টাঙ্গাইলের যুবক কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা এমন তো হতে পারে ও তোমার জহরে জানা যা এমন তো হতে পারে ও তোমার জহরে জানা যা কথা বলে কি না ফাসল লিলি রবটিকা রবের উদ্দেশ্যে সলা নামাজ হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য তিরুস্থির ভাবে রুকু করতে হবে তিরুস্থির ভাবে সিজ্জা দিতে হবে সুন্দর খেলাওয়াত করতে হবে লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচ শত সলাখ মসজিদে গিয়ে কারা কারা আদায় করবেন হাত তুলে একবার আল্লাহকে দেখা আল্লাহ আমাদের সবাইকে পাঁচ সপ্ত সলাদ মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করে তা অভিজ্ঞ দান করুন জোরে বলুন আমিন চিৎকার মেরে বলে না আমিন হাত না মানে যুব খালি মসজিদ সুন্দর বানাইলে হবে না ওই মসজিদে যারা সলাৎ আদায় করবে তাদের ইমানটাও সুন্দর হওয়ার দরকার আছে না না আগেকার মসজিদ গুলো ছিল কাঁচা কিন্তু মুসলমানদের ইমান ছিল পাকা বর্তমানে মসজিদ হয়ে যাচ্ছে পাকা মুসলমানদের ইমান হয়ে যাচ্ছে কাঁচা আগেকার মানুষদের ছিল অভাব বড় ভালো ছিল তাদের স্বভাব বর্তমানে মানুষদের নাই কোনো অভাব নষ্ট হয়ে গেছে চরিত্র আর স্বভাব মসজিদের গেটে লেখা আছে আত্মা জামে মসজিদ কিন্তু যে ইমানদার মসজিদে নামাজ আদায় করে তার অন্তরে তাকওয়া নাই কথা কয় তাকওয়া মানে কার ভয় কথা কন এই জন্য আর আয়না নিজের কলিজার ভিতরে বসান অন্তরে বসান যার অন্তরে আল্লাহর ভয় আছে ইত্তাকুল্লাহ অন্তরে আল্লাহর ভয় আছে ওই মানুষকে পিটায়াও গুনাহ করানো সম্ভব নয় ঠিক যার অন্তরে আল্লাহর ভয় আছে আপনি যা করতেছেন সব দেখতেছেন কি আপনি যা করতেছেন আল্লাহ দেখতেছেন ফেরেশতা রেকর্ড করতেছেন কিয়ামতের ময়দানে এই বিষয়ে আল্লাহ জবাব দিবেন আপনি আমি যা করতে এই জায়গায় বসে আছি এটাও রেকর্ড হচ্ছে এই মুহূর্তে যারা সিনেমা হলে সিনেমা দেখতেছে আড্ডাও রেকর্ড হচ্ছে এই সময় যারা পতিতালয়ে গেছে হড্ডাও রেকর্ড হচ্ছে যে যা করতেছে এই সময় যারা চুরি করতে গেছে হাড্ডাও রেকর্ড হচ্ছে কথা কন কথা কন তাহলে ফাসলিলি রব্বিকা রবের উদ্দেশ্যে সলা নামাজ নামাজের মতো আদায় করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন তাহলে ফাসলিলি রব্বিকা ওয়ানহার এক নাম্বার রবের উদ্দেশ্যে সলা আদায় করো দুই নাম্বার রবের উদ্দেশ্যে কুরবানি করো নামাজ হবে যেই রবের জন্য কুরবানিও হবে সেই রবের জন্য কুরবানি করা মানে খালি পশু জবাই করা না নিজের আমিত্বকে কুরবানি করা অহংকারকে কুরবানি করা নিজের পশু আচরণকে করা সময়কে কোরবানি করা অর্থকে কোরবানি করা আল্লাহ রাস্তায় নিজের জানমাল সবকিছু কোরবানি করা শোনেন আর দশ মিনিট থাকবেন না ওইটেন না ভাই বসেন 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 জীবনে অনেক রাত জাগছেন এমনও লোক আছে যাত্রার প্যান্ডেলে ফজরের নামাজ করছে মানে ফজর পর্যন্ত যাত্রা দেখছে কথা কর ঠিক কিনা এত রাত যদি দুনিয়ার অবৈধ কাজে সময় দেওয়া যায় একটু কোরআন শোনার জন্য আর দুইটা আয়াত আছে আছে না শেষ করে দিচ্ছে ইনশাআল্লাহ এটা দুই নম্বর আর আরেকটা আয়াত শেষ ইনশাল্লাহ কুরবানি হবে কার জন্য আরো জোরে আপনি কত টাকার গরু কুরবানি দেন আল্লাহ ওইটা দেখে না আল্লাহ দেখেন কি ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম আল্লাহ দেখে বান্দার অন্তরে তাকওয়া তোমার অন্তরে কি যার নিয়ত সহি টাকা হালাল নামাজি ওই বান্দার কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আসমানের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে কথা কি বোঝা গেল আর সাতজন ভাগে কুরবানি কেনে চারজন দড়ি ধরে টানে তিনজন পেছন থেকে ঠেলে সেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব এমন দুর্বল গাভী কুরবানি দেয় আছে না না যে গরুর প্রত্যেকটা হাত দেখা যায় কুরবানির স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই কুলত করে নিয়ে যায় হুজুর তখন বলতেছে ভাই এরকম অসুস্থ গরু জবাই করে না কয় হুজুর আপনি কি মনে করেন এ গরু সেই সুস্থ আপনি জবাই করেন যে ভাই সব হাত তো দেখা যায় হাত দেখা যায় মানে এর ভিতরে গোস্ত লাগানো আছে ওরা মনে হয় খুলে আগে সেট করে দিছে আছে না নাই এমন গাবি জবাই করলে হবে না কেমন জবাই করতে হবে তা সুর নাদিরিন চমৎকার গাবি জবাই করতে হবে আকর্ষণীয় হুষ্ট পুষ্ট দেখতে সুন্দর কথা বলেন ঠিক কি না ভালো করে বোঝেন ভালো করে একটু বোঝেন দুই মিনিটে বলে দিয়ে যায় কুরবানির ওয়াজ করা লাগবে না আপনারা সবই বোঝেন আপনারা অনেকেই বোঝে দেখবেন পাঁচ লাখ টাকার গরু কিনে নিয়ে স্যার ওই কালি হাতি বাজারে বান্ধে রাখে আছে না নাই আছে না নাই মানুষজন জিজ্ঞাসা করে ভাই কা কই তালুকদারে কই কত কই পাঁচ লাখ কই ঠকেন নাই তালুকদার সাহেব জিতছেন কথা কম তালুকদার কই আমি ঠকার মানুষ পিছনে যে রান দেখা যায় এ এক রানে তো চার মন পাঁচ মন বুঝতে হবে কথা কম যে কুরবানির পশু কিনে নিয়ে এসে কোথায় কি পরিমাণে গোস্ত হবে হিসাব নিকাশ করে এর কুরবানি দেওয়ার সাথে কষাই হওয়া ভালো ছিল না এই কুরবানি আল্লাহ দরবারে কবুল হবে ভালো করে বুঝে আপনি যদি দশ হাজার টাকার একটা ছাগল কুরবানি দেন আপনার নিয়ত সহি টাকা হালাল নামাজি আপনার কুরবানি আল্লাহ দরবারে কবুল হবে কত লাখ টাকা দিয়ে দিলেন ওটা আল্লাহ দেখেন আছে না এক হাজি আমাদের এলাকা এক হাজি সাতজনে ভাগে কুরবানি দিচ্ছে আমি হলাম হাজির সাহেব যাদের সাথে ভাগে কুরবানি দিচ্ছেন কেউ সুদ খায় কেউ ঘুষ খায় কেউ নামাজি তো আপনি হাজির মানুষ তাদের সাথে কেন একা একটা ছাগল জবাই করেন কই বাড়িতে ছাগলের গোস্ত কেউ খায় না এই জন্য সুদারু জুয়ারু মাদারু তাসারু এদের সাথে ভাগে কুরবানি দেয় আছে না নাই হাজি তখন বলতেছে আমার টাকা তো সই আছে তোর টাকা তোর দাদার টাকা সই থাকলেও কাজ হবে না কারণ যাদের সাথে ওদের নিহসই নাই ওদের টাকা ঠিক নাই কথা কোন অনেক মানুষ আবার বলে কুরবানি না দিলে হুজুর ছেলে মেয়ে গোস্ত মানুষের দিক টাকা দেখব অতএব কিস্তি তুলে হলেও কুরবানি দেব। কুরবানি হবে অনেকে আবার বলে হুজুর সুদের উপর টাকা নিয়ে হলে কুরবানি দেব কারণ নতুন মেয়ের বিয়ে দিয়েছে জামাই বাড়িতে গোস্ত না পাঠালে মান সম্মান থাকবে না এরকম চিন্তা ভাবনা করে যারা কুরবানি দেয় তাদের কুরবানি কবুল হবে কুরবানি ছেলে মেয়ের জন্য না কুরবানি জামাইবাড়িতে গোস্ত পাঠানোর জন্য না কুরবানি হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য কথা ক্লিয়ার নাকি রাগ করছে আপনার ছেলে মেয়ের জন্য মানে কুরবানি মানে বিকেল বেলা কি গোস্ত জবাই করার পর গরু জবাই করার পরে আসমান থেকে ফেরেস্ত বস্তা নিয়ে আসে বলে কালি হাতির মানুষ বস্তাতে গোস্ত তোলেন আমরা আসমানি যা ভুনে করে খাবো কথা